আবার বিতর্কে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, অধ্যাপকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ ছাত্রীর। তৃনমূল করায় ছাত্রীকে নানাভাবে হয়রানির গুরুতর অভিযোগ এক অধ্যাপকের বিরুদ্ধে। ওই অধ্যাপকের বিরুদ্ধে লিখিত অভিযোগ করে কোনো ফল তো হয়নি, উল্টে হুমকি খেতে হচ্ছে অভিযোগকারী ছাত্রীকে। যদিও ওই অভিযোগকারী বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বেরিয়ে গেছে। তার নাম নবনীতা দাস, ইংরেজবাজার শহরের বাসিন্দা। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিটের তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি পদে ছিলেন। শুক্রবার নিজে সশরীরে হাতে অভিযোগ নিয়ে দেখা করতে যান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য আশিস ব্যানার্জির কাছে। কথা বলতে বলতে হাউমাউ করে কেঁদে ফেলেন এবং অসুস্থ হয়ে পড়ে। পরিস্থিতি এমন হয় বিশ্ববিদ্যালয় চিকিৎসক ডাকতে হয়। পরে পুলিশ আসে তদন্তে। পুলিশ এবং উপাচার্যকে সম্পূর্ণ ঘটনা জানিয়েছেন ওই ছাত্রী। অভিযোগ জানায় পর তদন্তের নির্দেশ দিয়েছেন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। এদিকে যার বিরুদ্ধে অভিযোগ সেই অধ্যাপক বাপি মিশ্র তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন, এমনকি রাজনীতির বিষয়টি নিয়ে উড়িয়ে দিয়েছেন। গোটা ঘটনায় ফের গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়কে নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে।
ডক্টর বাপি মিশ্র আমাকে বলেছেন যে এতদিন আমাকে মেন্টালিভাবে টর্চার করেছে ক্লাসে, এখন বাইরে লোক দিয়ে আমাকে থ্রেট দিচ্ছে, বলছে সে অনেক প্রভাবশালী লোক, আমার কেউ কিছু করতে পারবে না। মানে আমি নিজের হয়ে যদি লড়তে চাই আমি লড়তে পারবো না, কারণ আমি একজন দেশের সাধারণ নাগরিক, আমার সেরকম ক্ষমতা নেই। কিন্তু সে অনেক বড় প্রভাবশালী লোক, তার অনেক ক্ষমতা, সে চাইলে আমার অনেক বড় ক্ষতি করে দিতে পারে, সে আমার মায়েরও ক্ষতি করতে পারে, সে আমারও ক্ষতি করতে পারে।
তোমাকে কেন হয়রানি করছে?
আমি টিএমসিপি করি, তৃণমূল ছাত্র পরিষদ করি, সেই জন্য আমাকে নেত্রী বলে সম্বোধন করা হয়েছে গোটা ক্লাসের সামনে। কিন্তু এটা তো আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, গোটা ক্লাসের সামনে আমি যে নেত্রী না কি সেটা তো স্যার এইভাবে আমাকে বলেছিল।
তৃণমূলের কোন পদে আছো ওখানে?
এখানে আমি ছিলাম তৃণমূল ছাত্র পরিষদের ভাইস প্রেসিডেন্ট, নবনীতা দাস আমার নাম।
কবে কবে এটা টর্চার হতো?
হয়ে গেল আগামী লাস্ট 2 ইয়ার্স।
তো আর কি কি টর্চার হতো? এটাই পার্টি করা বলে তাই নাকি আরো
হ্যাঁ, তাই বলে আমাকে অনেক মেন্টালিভাবে টর্চার করা হয়েছে।
কোনো রকম থ্রেট টেট কিছু?
থ্রেট তো চলছেই, থ্রেট তো চলছে, এখনও চলছে, এর আগেও চলেছে, আজকেও দিচ্ছে থ্রেট। আজকে দিয়েছে বলে আমি আসতে বাধ্য হয়েছি এভাবে, খুব বাজেভাবে থ্রেট।
পড়াশোনার ক্ষেত্রে?
পড়াশোনার ক্ষেত্রে আমাকে নোটস দিতে বারণ করা হয়েছিল স্টুডেন্টসদের, যাতে তারা আমাকে নোটস টোটস না দেয়, কেউ দিতও না আমাকে স্যার। আমি নিজে যতটুকু পড়ে পাশ করতে পেরেছি নিজেই পড়ে পড়াশোনা করে পাশ করেছি।
দাদা, প্রথমত হচ্ছে আমার নামে যে অভিযোগ হয়েছে সে বিষয়টা সম্পর্কে আমি ওয়াকিবহাল নই, কারণ কোনো রকমের অভিযোগের কপি আমার কাছে এসে এখনো পৌঁছায়নি, প্রথমত। দ্বিতীয়ত, আমি আপনাদের মাধ্যমেই প্রথম জানতে পারলাম যে একটি ডিপার্টমেন্টের, মানে আমাদের ডিপার্টমেন্টের একটি ছাত্রী যে হচ্ছে আমার নামে কমপ্লেন করেছে। যে ছাত্রীটি মূলত আপনাদের অবগতির জন্য জানাই, সেটা হচ্ছে জুলাই মাসের 15 তারিখে তাদের ফোর্থ সেমিস্টারের রেজাল্ট বেরিয়ে গেছে, সে পাস করে বেরিয়ে গেছে। এবার সে হচ্ছে বহিরাগত স্টুডেন্ট, সে পাস আউট স্টুডেন্ট। এবার আমার কাছে একটা অদ্ভুত মজার বিষয় লাগছে, সেটা হচ্ছে যে হঠাৎ করে এই পাস আউট স্টুডেন্ট আমার এগেনস্টে এখন এই মুহূর্তে কমপ্লেন করছে, বিষয়টা আমার কাছে খুব রহস্যজনক মনে হচ্ছে।
একটি অভিযোগ আমার কাছে এসেছে, সেটা হচ্ছে এরকম যে আমি নাকি তাকে কোনো একটা রাজনৈতিক দল করতে বিরত রেখেছিলাম, তাকে আমি কাজ করতে দেইনি, রাজনৈতিক দলটা করতে দেইনি। এটা সর্বৈব মিথ্যা কথা। আপনাদের অবগতির জন্য জানাই, সেটা হচ্ছে যে আমি ডিপার্টমেন্টের হেডের দায়িত্বে যতদিন ছিলাম, তো ডিপার্টমেন্টের হেড হিসেবে কাজ করার সময় আমি ডিপার্টমেন্টের শৃঙ্খলা রক্ষার বিষয়টা আমার দায়বদ্ধতার মধ্যেই পড়ে। এবার সেই দায়বদ্ধতা রক্ষা করতে গিয়ে যেটা হয়েছে সেটা হচ্ছে একদিন সেই মেয়েটিকে তার যে প্রেমিকা তার সাথে মানে খুব বাজে অবস্থাতে আমি পেয়েছিলাম এবং তখন তাকে আমি বকাঝকা করেছিলাম এবং সেই বকাঝকা করার দরুন আজকে এই ধরনের একটা রাজনৈতিক কালিমা লিপ্ত করার একটা প্রয়াস বা চেষ্টা আমি দেখতে পাচ্ছি।
আপনি জেনে নেবেন।
কিসের জন্য বলুন?
এই যে আজকে একটা মহিলা আপনার সঙ্গে কাঁদলো, অসুস্থ হয়ে গেল, পুলিশ এলো, সেটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এলো, পুলিশকে জিজ্ঞেস করুন কেন এসছে ওরা?
হ্যাঁ, তো আপনি একটু অনুষ্ঠানের এখানকার হেড, আপনি বলবেন না, একটা কথা বলবেন না?
আপনাকে তো কমপ্লেন করেছে, আপনাকে তো কমপ্লেন করেছে সাহেব।
কোনো কিছুই নেই, আপনি পরে আসুন, মঙ্গলবার আসুন, বলে দেবো আপনাকে।
তা কি বলবেন স্যার, কমপ্লেনটা কি স্যার আপনার?
আপনাদের স্থায়ী ইউনিভার্সিটির অফিস উপাচার্য, আপনি শুক্রবার করে চলে যাচ্ছেন, আবার সোমবার আসছেন, আমরা মঙ্গলবার।
এরকম হলে পরে আপনাকে খবর দিতাম আমি।
কিছু হয়নি বলতে একটা মেয়ে কাঁদলো, পুলিশ এলো ইনস্টিটিউটে, আপনি
না না
তো আপনি তো তার পেছন পেছন চলে গেলেন, আপনিও তার পেছন পেছন চলে গেলেন, আপনি বা কেন গিয়েছিলেন বলুন?
বলছেন কিছু হয়নি। কোথায় চলে গেলেন? কোথায়? আমি তো আপনাকে ধরতে গেছিলাম, আপনি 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 ওদের সঙ্গে কথা বলছেন বলে বলিনি।
মেয়ের পেছন পেছন আমাকে ধরা আপনার কোনটা উদ্দেশ্য? আপনার কোনটা উদ্দেশ্য?
না না স্যার, না মেয়েটি কি কি বললো স্যার আপনাকে?
অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ।
মেয়েটি কি বলেছে সেটা পুলিশকে ডায়েরি পুলিশকে জানিয়েছে, আমি পুলিশকে জেনে নেব।
আপনি কি স্টেপ নিচ্ছেন স্যার?
আমাদের যা রোল এখানে আছে সেটা নেবো আমরা। ও একটা কমপ্লেন করেছে, সেই কমপ্লেন আমাদের সেল আছে, সেই সেল যা করবে করবে।
আচ্ছা, অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ করছে স্যার।
আর সেই অভিযোগ যখন হবে, সেই অভিযোগটা সেই কমিটিকে দেওয়া হয়েছে, কমিটি ডিসকাস করবে, করে রেজলিউশন নেবে, তারপরে যা হয় হবে।
Okay sir.
আমাদের।